ইসলামী ফাউন্ডেশন থেকে সকল দালালদেরকে অবশ্যই বহিষ্কার করতে হবে ইসলামী ফাউন্ডেশনের সদস্য হবেন তারা বাংলাদেশে ইসলাম কায়েম করতে চায় যারা কিন্তু কোন মানব ধর্ম দিয়া লালনের আকিদা দিয়া ইসলামী ফাউন্ডেশন চালাবে আমরা বরদাস করতে পারি না কুষ্টিয়ার লালনের নাম শুনছেন আবার এটা আপনাদের লালন এটা না আবার উল্টো ফেস ফেসলাগাই না আমি লালনের মাজার দেখতে গেছিলাম একবার যাইয়া দেখি গান বাজনা চলতেছে গাজাও যান আপনি লালনের নামে একটা জাদুঘর বানাইছে দশ টাকা টিকিট কত গেলাম দশ টাকা টিকিট দিয়ে দেখতে জাদুঘর দেখব লালনের এই এইরকমের ভিতরে ঢুকাই দেখি প্রথমে রাখছে একটা বড় পাতিল এরপরে রাখছে একটা হুক্কা কি রাখছে হুক্কা দেখার পরে দশ টাকার পুরানি শুরু হয়েছে শরীরের মধ্যে হুক্কা দেখার জন্য দাবা হুক্কা ছিলেন তো হুক্কা দেখার জন্য দশ টাকা টিকেট তো যে ছিল এখানে তারে বললাম দশ টাকা টিকিট নিলেন হুক্কা দেখানোর জন্য হে হাসি দেওয়া হুজুর সারা জীবন খাইছে হুক্কা দেহামুখী আর এই লালন হইল আপনাদের যে সব মুখস্থ করে রাখছি আজকে আমি জোর দাবি জানাচ্ছি এই লোকটা ছিল নাস্তিক এই লোকের আকিদা ছিল মানুষ যত অপরাধ করে এটার জন্য আল্লাদাই কারণ মানুষই পাপ বানাইছে নাচাও বলেন যেমনে নাচাও পুতুলের কি চিন্তা করছেন সুতরাং নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ইসলামী ফাউন্ডেশনে লালনের আকিদা যারা পোষণ করে ফরহাদ মাঝারদের আকিদা যারা পোষণ করে তাদেরকে দিয়া ইসলামী ফাউন্ডেশন চালানো যাবে না লোকের অভাব নাই মেধার অভাব নাই লালনের কবরের কাছে যায় দেখি এই লম্বা সুফি সাধক দাড়িওয়ালা একটা বসে আছে মোষ এত বড় হাসে না কান্দে কিছুই বোঝা যায় না আমার সাথের এক ছেলে ছিল ও একটা ছবি তুলছে কবরে সে খুব রেগে মেগে লাউরের কবরের ছবি তুলছ আমি কাছে বললাম মুরব্বী এখানে আপনি কি আমি প্রদান খাদেন আমি হাসি দিয়া বললাম আপনার বাড়ি কই কই কুমিল্লা দুই জায়গার মানুষ আপনি সানদের দেশেও পাইবেন একটা হলো নোয়াখালী আর একটা কুমিল্লার কথা ঠিক বলি বাংলাদেশের এমন কোন জেলা নাই আমি গেছি না যেখানে গেছি কুমিল্লা নাম শুনছেন বনপাড়া কথা তো রেকর্ডই হয় বনপাড়া গেলাম এত দূর ভাবছি এখানে তো আর কুমিল্লার লোক নাই পরে আমাকে লোকেরা বলতেছে এখানে চেয়ারম্যান মেম্বার যা আছে সর্দার মাতাব্বর সব কুমিল্লা গত বছর আপনার নাচরে গেলাম এক মাহফিলে এক বাড়িতে নিয়ে রাখছে আমাদেরকে খুব বড় টাকাওয়ালা ওখানে নেওয়ার পরে তারা বলতেছে মোল্লা ভাই আপনি আসবেন শুনে উনি প্রথম শর্ত দিছে আপনাকে সে খাওয়াবে আদর আপ্যায়ন করবে কারণ হেয়ার বাড়িও কুমি কথাটা বোঝার জন্য বলছি তো লালনের আখরার প্রধান খাদেমের বাড়ি কোন জায়গায় তা আমি গেলাম আপনি এখানে কয় বছর কয় চোদ্দ বছর চলে কুমিল্লার এমনি এমনি কয় না মানুষ গুইরা গেরা সবই কি বললাম না থাক সব কথা বলা যাবে না তো কথা বলতেছিলাম নামে শুধু ইসলামী ফাউন্ডেশন দিলে মাজারের আকিদা দিয়া মাজারের আকিদা দিয়া সুফিবাদী মন্ত্রতন্ত্র দিয়ে ইসলামী ফাউন্ডেশন চলতে পারে না রাসুল্ল সাল্লাম প্রেসিডেন্ট ছিলেন বাইতুল মোকাররম থেকে রাসুলস সাসলাম কিভাবে রাষ্ট্র চালাইছে সেই ঘটনাগুলি সেই বক্তব্যগুলি সেই আইনগুলি জাতির সামনে যতক্ষণ তুলে ধরা না হবে ওই রকমের ক্ষতি যতক্ষণ দেওয়া না যাবে এদেশের মানুষের আকিদার কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা নাই তাহলে রাসুল আসলাম প্রেসিডেন্ট ছিলেন আপনাদের কোনো সন্দেহ আছে দুই নাম্বার রাসুল উল্লাহ আসলাম সেনা প্রধান ছিলেন না আস্তে কইছেন রাসুল করিম সাল্লি সাল্লাম একাশিটা যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন কয়টা কয়টা তার ভিতরে উনত্রিশটা যুদ্ধে রাসূল ইসলাম নিজে সেনা প্রধান ছিলেন আপনি কোন জায়গায় বসে আছেন আচ্ছা বলেন তো সেনাবাহিনীতে লোক গণহারে নেয় নাকি নেয় কথা বলে না কি আচ্ছা বলেন তো চায়নার সেনাবাহিনীর মাপ আর ইংল্যান্ডের সেনাবাহিনীর মাপ কি বাংলাদেশ আর মায়ানমার কি এক জাতির যত লম্বা তার সেনাবাহিনীও তত লম্বা এই যে সেনাবাহিনীতে লোক মাইপা মাইপা হাইট মাইপা নেয় এই এই হাইট মাইপা সেনাবাহিনীতে সৈনিকদেরকে নিতে হবে এটা পৃথিবীর কোনো সাধারণ মানুষ আবিষ্কার করেন নাই এটা সর্বপ্রথম মুহাম্মাদুর রসুল্লাহ সাল্লাল্লাহুলে সাল্লাম বদরের যুদ্ধে মেপে মেপে নিয়েছিলেন আপনার খবর আছে মাপ নেয়া হচ্ছে লোকেরা কাতারে কাতারে দাঁড়িয়েছে যুদ্ধে যাওয়ার জন্য বুড়া মানুষ রাসুল বলছেন না হবে না দাড়ি পেকে গেছে চুল পেকে গেছে রাসূল বলছেন হবে না দাড়িও শত্রুকে আবু জহিল্লাহ তা আপনি যদি জেহাদের ময়দানে যাইতে না দেন তারে শেষ করবো কেন বাচ্চা ছোট কিন্তু টার্গেট কথা বলে না টার্গেট আমি তো আপনাকে জেহাদের পুরা ঘটনা বলতে পারবো না কিন্তু এতটুকু বলি রাসুল বলেন আচ্ছা ঠিক আছে তোমাকে পারমিশন দিলাম পারমিশন দিতে দেরি পেছন থেকে আরেকটা ওইটা আরো ছোট বলতেছে হুজুর আমিও যাব কেন আমি হের কেন বাই দুইজন একসাথে না থাকলে আমাদের কাম মজা আসে না না গ্রুপ তুমি ছোট ছেলে হাসি দিয়া বলতেছে হুজুর আমি বুঝে গেছি আপনি মনে করছেন তে বড় আমার চেয়েদের শক্তি বেশি দুই ডারে লাগা আমি যদি তারা হারাইতে পারি আপনি আমাকে যেহাদে যেতে দিবেন কিনা আপনাদের ঘরে দুই ছোট বাচ্চা আছে না একটা বড় আর একটা ছোট একটা থেকে আরেকটা পাঁচ বছরের ব্যবধান কিন্তু মারামারি লাগলে কোনটা খায় কথা না। আমার মেয়ের চেয়ে আমার ছোট বাচ্চার বয়সে পার্থক্য হলো ছয় বছর কিন্তু আমার মাইয়া ছয় বছরের বড় হইলে কি হইব ডেইলি একবার খায় এটা আপনাদের ঘরে হয় না এটা আপনাকে আমি ওই গল্প শোনাই না এটাই বাস্তবতা দুই বলতেছে আপনি লাগান আমরা বাইক দেখি আপনাকে দেখাবো আমিও শক্তিতে। রাসুল শাস্ত চোখ থেকে দোরদোর করে পানি পড়তেছে আশিক রাসুল কাকে বলে রাসুল হাসি দিয়ে বলেন তোমাদের জেহাদের ময়দানে এত যাওয়ার শখ কেন জেহাদের ময়দান তো শখের হয় না বাচ্চারা বলেন মা আমাদেরকে বিদায় দিয়ে বলেছেন মহম্মদ শ্বাসতমের শত্রুকে যতক্ষণ পর্যন্ত শেষ করতে না পারবি ঘরে ফিরে আসবি এই মাপকাঠি আবিষ্কার করেছেন মোহাম্মাদু কয়টা যুদ্ধে সেনাপ্রধান ছিলেন আর মোড় যুদ্ধ কয়টা এটাও যেন মনে থাকে একটা যুদ্ধ ইসলাম লাগায় নাই ইসলামের উপরে যুদ্ধগুলো তারা কি করছে